আপনি কি বাংলাদেশ থেকে জাপানে যেতে চান? তাহলে আজকের ভিডিও আপনার জন্য।
কেননা আপনি পৃথিবীর যে দেশেই যান না কেন, আগে সে দেশ সম্পর্কে খুঁটিনাটি আপনাকে জেনে নিতে হবে।
তাই আমরা দুই পর্বের এই ভিডিওতে জাপান সম্পর্কে বিস্তারিত তুলে ধরব,
যা আপনার জাপান জীবনকে সহজ ও আকর্ষণীয় করে তুলবে। শেষে পর্যন্ত দেখতে থাকুন।
রূপর্ণা, জাপান এত সুন্দর একটা দেশ, আমি একটু প্রপারভাবে জানতে চাই জাপানের লোক সংখ্যা, আয়তন, সংস্কৃতি সব কিছু বলো তো।
ঠিক আছে, এবার ভালো করে শোনো। জাপান মানে শুধু প্রযুক্তি না, এটা ইতিহাস, সংস্কৃতি আর মানবিকতার মিশেল। জাপানের লোকসংখ্যা, পপুলেশন দিয়ে শুরু করি। জাপানের বর্তমান লোকসংখ্যা প্রায় একশো মিলিয়ন, মানে বারো কোটি পঞ্চাশ লাখ।
কি বলো, বাংলাদেশের চেয়েও কম?
হ্যাঁ, তোমার মতো অনেকেই অবাক হয়। তবে আরও বেশি অবাক হয় যখন শুনে বয়স্ক মানুষ এখানে সংখ্যায় বেশি। জাপানে বয়স্ক জনগোষ্ঠীর সংখ্যা পৃথিবীতে সবচেয়ে বেশি।
জাপানের আয়তন তিন লাখ আটাত্তর হাজার বর্গ কিলোমিটার, বাংলাদেশের প্রায় দুই দশমিক পাঁচ গুণ বড়।
ও, এত পাহাড় আর সমুদ্র দেখে বোঝা যায়।
জনসংখ্যা ঘনত্ব, পপুলেশন ডেন্সিটি। কিছু এলাকায় খুব ঘন, যেমন টোকিও, ওসাকা। কিন্তু জাপানে সত্তর পার্সেন্ট পাহাড়, তাই মানুষ থাকে শহরে গাদাগাদি করে।
রাজধানী, ক্যাপিটাল। জাপানের রাজধানী টোকিও। এটি বিশ্বের সবচেয়ে জনবহুল মেগাসিটি।
সত্যি, এখানে সবকিছুই এত ফাস্ট পেসড।
জাপানের একমাত্র সরকারি ভাষা জাপানিজ। তাদের তিন ধরনের লিপি আছে, হিরাগানা, কাতাকানা আর কাঞ্জি, মানে চাইনিজ অক্ষর।
কাঞ্জি দেখলেই মাথা ঘুরে যায়।
তুমি শেখা শুরু করলে দেখবে এটার মধ্যে একটা মজা আছে।
ধর্ম, রিলিজিয়ন। জাপানের প্রধান ধর্ম দুটো, শিন্টো, নিজস্ব প্রাচীন ধর্ম, বুদ্ধিজম। অনেকে দুটোর মিক্স অনুসরণ করে। জাপানে ধর্ম খুব ব্যক্তিগত বিষয়।
অর্থনীতি, ইকোনমি। জাপান পৃথিবীর তৃতীয় বৃহত্তম অর্থনীতি। এখানে গাড়ি, ইলেকট্রনিক্স, রোবোটিক্স, শিপবিল্ডিং, মেশিনারি সবকিছুই ওয়ার্ল্ড ক্লাস।
তাই টয়োটা, হন্ডা, সোনি, প্যানাসনিক এত নাম করা।
সংস্কৃতি, কালচার। জাপানের সংস্কৃতি খুব সমৃদ্ধ। ভদ্রতা, নীরবতা, পরিশ্রম, সময়ানুবর্তিতা, পরিষ্কার পরিচ্ছন্নতা, বড়দের সম্মান, দলগত কাজ, হারমোনি।
এই হারমোনিটা সবচেয়ে বেশি মনে ধরেছে।
খাবার। জাপানের খাবার খুব ফ্রেশ। উল্লেখযোগ্য খাবারগুলো হল sushi, ramen, tempura, takoyaki, udon, matcha tea.
Ramen তো আমার নতুন অ্যাডিকশন।
প্রযুক্তি। তারা হাইটেক হলেও নেচারকেও খুব মানে। তাই টোকিওতে ট্রেন সুপারফাস্ট হলেও কিয়োটোতে সব হিস্টোরিক্যাল প্রিজার্ভড।
আবহাওয়া, ক্লাইমেট। জাপানে চার ঋতু: স্প্রিং, চেরি ফুল, সামার, অটম, লাল পাতা, উইন্টার, বরফ।
কিয়োটোতে স্নো দেখার পর বুঝলাম এটা ফেরিটেল দেশের মতো।
মানুষ, পিপল। জাপানিরা এক কথায় কর্মঠ, লাজুক, পোলাইট, সংগঠিত, দায়িত্বশীল।
হ্যাঁ, সবচেয়ে সারপ্রাইজিং হল এরা কাউকে বিরক্ত করে না।
আমাদের শ্রোতাদের উদ্দেশ্যে কিছু বলো।
জাপান মানে শুধু দেশ না, দর্শন, শৃঙ্খলা, শিল্প, মানবিকতার এক বিশাল মিলন।
তুমি জাপান সম্পর্কে যত জানবে তত ভালো লাগবে। জাপান সম্পর্কে আমি আর অনেক আজকের ছোট্ট এই আলোচনা আশা করি আপনার মনেও জাপানকে নতুন করে জানার আগ্রহ তৈরি করেছে। জাপান কখনো শুধু প্রযুক্তির দেশ নয়, এটা শৃঙ্খলা, সৌন্দর্য, সম্মান আর সহজ সরলতার দেশ।
আজ আমরা শুধু শুরুটাই জানলাম। পরের পর্বে আমরা জানব জাপানের জীবনযাত্রা, কর্মসংস্কৃতি এবং এখানে থাকা মানুষদের দৈনন্দিন বাস্তবতা।
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করে দিন, যেন আরও কেউ উপকৃত হয়। দেখা হবে পরের ভিডিওতে।
আরিগাতো গোজাইমাস, ধন্যবাদ।